কি এমনি চাইয়াই রয়েছে, বেটা কি করে? এবারে শুধু চাইয়াই রয়েছে, এবারে শুধু কি সে শুধু চাইয়াই রয়েছে, ব্যাস সে শুধু চাইয়াই রয়েছে। আমি কল্পনা করলাম একটা সেকেন্ড, আর এটা এতটা সূক্ষ্ম ছিদ্র, যে ছিদ্র দিয়ে প্রথম ডিজাইনটা করে, এতটা সূক্ষ্ম ছিদ্র, প্রতিটা ছিদ্র দিয়ে একটা একটা সুতা ঢুকায়। তো এই সুতাগুলো এভাবে থাকে, তো ঢুকায়, একটা ছিঁড়ে গেছে ওখানে যায়, গিয়ে এটাকে আবার এখান দিয়ে সংযোগ করি, ওটার সাথে সংযোগ দেয়। কি সূক্ষ্ম, কি মিহি এই কাজ। ওই বেটা কি পরিমাণ সতর্ক, কি চব্বিশ ঘন্টা যতক্ষণ মেশিন চলে এই বেটা এখানে ততক্ষণ দাঁড়ায় থাকতে হয়, শিফট ওয়াইজ ডিউটি। একটা সেকেন্ডের জন্য এখানে বিরতি নেই। বলেন ড্রাইভার যখন গাড়ি চালায়, আমরা কালকে সিরাজগঞ্জ থেকে আসছি, আচ্ছা সে উঠছে এখানে এসে নামছে, এই এদের মধ্যে কয় সেকেন্ড তার হাত আর পা বিরতি ছিল বলেন? হ্যাঁ, এক সেকেন্ড বিরতি ছিল। আচ্ছা একটা সেকেন্ড যদি গাফেল হয়, শুধু এক সেকেন্ড গাফেল। এবার বলুন তো দেখি, আমাদেরকে যে আমাদের রব বলেছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফিল হইও না, তোমার মৃত্যু পর্যন্ত প্রতিটা নিঃশ্বাস এখানে খাট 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 হিসাব চলছে, উঠছে, শুধু এখন চলে না, বাসায় গেলে আর চলবে না। কি ওই যে হাতের জেল গেলে আর চলবে না, অফিসে গেলে আর চলবে না, না শুধু এখন চলে। হ্যাঁ, ও মেশিনটা অন করা হয়ে গেছে, মায়ের পেটে চার মাস বয়সে মেশিন অন করা হয়ে গেছে, আর এটা অফ করবে যেদিন অক্সিজেন বের হবে, এই শেষ বের হবে অফ। অন করছে কবে? এক এক মেশিন ছয় মাস পর্যন্ত চলে। সমুদ্রে যে জাহাজ কত মাস চলে একটা না, এটা কতক্ষণ লেগে মেশিন এটা বন্ধ হয়? কি ভাই, সমুদ্রে জাহাজ চলে তো কয় মাসের লেগে বন্ধ হয়? একটা না যে ছয় মাস, কয় মাসের কতক্ষণ লাগে বন্ধ হয়েছে? এখানে যারা ক্রুরা যারা ডিউটিতে আছে কয় সেকেন্ডের জন্য গ্যাপ আছে? একজন যাচ্ছে, একজন বিমান যখন এখান থেকে উঠছে আমেরিকা, আধা।
وكل شيء أحصيناه كتابا
বলেন তো, অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তোমার জীবনের সব আমি লিখে রাখি, রেজিস্টারের মধ্যে লিখে রাখি। কয় সেকেন্ড গ্যাপ আছে আপনি? ওখানে তো মাঝে মাঝে চা খায়, কিন্তু এদিকে তাকায় খায়, দাঁড়ায় চা খায়, কিন্তু এদিকে তাকায় খায়। কি আমি একবার ছোট্ট একটা বিমানে গেছি, ইয়েতে গিয়ে রিয়াদ থেকে দুবাই, ছোট্ট বিমান, আমগো টেম্পুর মতো। তো এটাতে পাইলট আর আমগোর মধ্যে কোনো কি নাই, গ্যাপ নাই। এমনি চাইয়াই রয়েছে বেটা কি করে, এবারে শুধু চাইয়াই রয়েছে, এবারে শুধু কি, সে শুধু চাইয়াই রয়েছে, ব্যাস, সে শুধু চাইয়াই রয়েছে, শেষ। তার চাউনির মধ্যে কি কি আছে তার আমরা তার বুঝি না, তার চাউনি পাওয়ার কত। তো তার চাওয়া দ্বারা যদি বিমান ঠিক মতো চলে, তার চাওয়া দ্বারা যদি জাহাজ ঠিক মতো চলে, এই বেটার চাওয়া দ্বারা যদি সুতা ঠিক মতো চলে, তো এবার বলুন তো দেখি ওই যে প্রিন্টিং মেশিনে ওই বেটার চাওয়া যদি যদি রং ঠিক মতো চলে। আমি টাইলসের মেশিনে গেছি, আমি দেখতে গেছি টাইলস বানায় কেমনে, টাইলস এটা কেমনে বানায়, বোতলের কারখানায় গেছি বোতল বানায় কেমনে।